আরে সবুজ ভাই, কল থেকে চা বানায় খাইতেছে ঠান্ডা পানি দিয়া।
ইনস্ট্যান্ট ভাই গরম পানি, এক সেকেন্ডে গরম পানি, কিসের ভাই ঠান্ডা পানি ভাই, এক সেকেন্ডে রোবট geyser নিয়ে আসছি ভাই। আপনি বাসার geyser লাগাইতে তিয়াত্তর ভাই পঁচানব্বই সেলসিয়াস চলে আসবে।
বাবা রে বাবা, তিয়াত্তর চুয়াত্তর ডিগ্রি সেলসিয়াস।
দুয়ারটা দেখছেন ভাই, দুয়ারটা দুয়ারটা দেখছেন, কালারটা দেখেন ভাই, ইনস্ট্যান্ট গরম পানি দেখছেন, লিকারটা দেখছেন
ওরে বাবা রে বাবা, তো বিশাল দোয়া, এ তো পুরা গাঢ় লিকার। ভাই আমাকে বাসায় তো এরকম কল আছে, কিন্তু এনে তো গরম পানি বাইর হয় না।
ভাই, এর দেখেন, এর দুয়ারটা দেখেন, এই যে দেখছেন।
আমি তো তাই দেখতেছি ভাই, ধোয়া দিয়া তো পুরো আপনি ভরাই ফেলছেন, অসম্ভব সুন্দর তো।
জি ভাই, একবারে এই যে দেখেন টেম্পারেচারটা দেখেন, পানি প্রেশারটা দেখেন, আপনি এই পানি আর শর্ট করবে না। আপনি আর্থিং শর্ট করার যদি ভয় থাকে, কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা
দেখেন আমি পানিতে হাত দিচ্ছি, অনেক গরম তো হাত দিয়ে রাখা যায় না। দেখেন আপনি টেম্পারেচার যা নিবেন নিতে পারবেন ভাই।
ভাই, আমি বুঝলাম না, এটা কি, এটা কি কোনো geyser নাকি?
ইনস্ট্যান্ট রোবট geyser, এটা robot Mini geyser.
robot geyser?
আপনি geyser টা লাগাইতে যে খরচটা হবে ওই খরচের অর্ধেক দিয়ে এটা কিনতে পারবেন আপনি।
হ্যাঁ, কি বলেন ভাই, কেমনে?
জি, আবার এটার ভিতরে সুযোগ সুবিধা আছে ভাই।
আচ্ছা
গরমের সিজনে এটা নর্মাল পানি ব্যবহার করবেন। এই যে টেম্পারেচার দেখা যাচ্ছে না, এবার দেখেন নর্মাল পানি, টেম্পারেচার আছে নাই, খোলার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, হুম হুম, এখন তো কোনো টেম্পারেচার নাই।
আপনার বাসার যে geyser কলটা আছে ওই কলটা খুলে শুধু এই কলটা লাগিয়ে দিবেন, ওই কলটা খুলে এই কলটা লাগিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তাহলে আপনার সাথে একটু কথা বলি এই বিষয়টা নিয়ে।
এই দেখেন, জি এই যে,
আমার রান্নাঘরে কিংবা গোসলখানায় কিংবা ওয়াশরুমে যেই কলটা লাগানো আছে, ওই কলটা খুইলা এই কল লাগাই দিলে হইব,
জি জি এই কলটা লাগিয়ে দিবেন আর এরকম একটা ফ্লাগ লাগিয়ে দিবেন কারেন্টের, তাহলে গলগলায় গরম পানিটা আসবে ভাই।
তাহলে কি গল গলায় গরম পানি আসবো?
এক সেকেন্ডের geyser ভাই, রোবট geyser বলা হয় এটাকে।
ভাই আপনি আবার দেখান তো আমার কি কেমনে কাজ করে। আপনি এই যে এইখানে লাইন করছেন, ধরেন এইটাই আমার বাসার পানির লাইন, তারপর আমার কি করতে হবে?
এই যে দেখেন, জি পানির লাইন, এই যে আমি একটু এই যে শুধু এই কলটা লাগাবেন, এই যে দেখেন সিস্টেমটা, আগের কলের মতো খুলে শুধু এটা লাগাই দিবেন।
আচ্ছা, এই যে থ্রেড পাইপ আপনি দিয়ে এল এর ভেতরে ঢুকাই দিছেন।
জি সবকিছু, জি সবকিছু এটার ভিতরে দেওয়া থাকবে, আপনি কিছু কিনতে হবে না বাইরের থেকে। এই লাইনটা নাই, হ্যাঁ এই যে এই লাইনটা আপনি এই একটা ফ্ল্যাগকে লাগাই দিবেন, এই যে লাগাই দিলাম, ইনস্ট্যান্ট গরম পানি আসবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এই যে দেখেন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থেকে এই যে ছাব্বিশ, এটা এখন বাড়তেছে, সাতাইশ, আঠাইশ, যেমন করে আমরা এখানে প্রায় পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দেখিয়েছি।
জি সেলসিয়াসে শুরু হচ্ছে, সাতাশ আঠাশ বাড়তে থাকবে। জি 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 এই যে দেখছেন, গরম না হইলে কিন্তু ভাই এই কালারটা আসবে না জিন্দিগিতে, দুয়াটা বাড়ছে দেখছেন।
ভাই বর্তমানে শীতকালে জানেন জীবনেও না আপনি,
জি ভাই, আর এটাতে কিন্তু ভাই এই যে শীতকাল ভাই, অজু করতে যা কষ্ট, সকালবেলা গোসল করার কথা বলবো কি ভাই, গোসল তো হয় না ভাই শীতের তেলে ভাই, মাঝে মধ্যে না করে তেলে আসি ভাই, বিশ্বাস করেন প্রচন্ড ঠান্ডা ভাই।
হ্যাঁ আপনি গোসল করেন ভাই? আচ্ছা, আর আপনার কি ঘুম আমিও করি না।
আমার বাসায় আবার কি ওই ফ্ল্যাগ নিতে পারি না আমি, কারেন্টের লাইনটা নিতে পারি না, কারণ আমার বাড়ি হলো অনেক দুষ্ট, দিতে নিতে দেয় না।
হ্যাঁ
ওনার কথা আমার এটাতে ডিল লাগাইতে পারবে না তুমি, ফ্ল্যাগই লাগাইতে দেয় না।
আচ্ছা আচ্ছা ভাই ঢাকা শহরে অনেক বাড়িতে geyser এর লাইন করা নাই।
জি দেখেন কিভাবে ধোঁয়াটা বের হয়। আপনি geyser টা লাগাবেন, ওই geyser কল কাটতে হবে, এরপরে আপনি মনে করেন এক্সট্রা তার কিনতে হবে, আবার geyser টা আবার ল্যাব দিতে হবে, এটা যে অনেক ঝামেলা।
আচ্ছা আচ্ছা, ফল সিলিং থাকা লাগবে।
তাই আমি বলবো জি
আপনারা দেখেন আমরা যেটা চব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করেছিলাম, এটা কিন্তু এখন বান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চলে আসছে।
জি এটা কিন্তু সাইডে দেখেন নব্বই ডিগ্রি যাবে।
এই পাশে দেখেন ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
আরেকটা জিনিস ভাই, এই মাসে যদি কেউ ডিসেম্বরের জানুয়ারি পাঁচ পাঁচ তারিখ পর্যন্ত আমাদের একটা অফার আছে, এপ্রিল ড্র, একশো এক পিস গিফট আছে।
হ্যাঁ
একটা প্রোডাক্ট কিনবেন এই মাসে, একশো এক পিসের একটা গিফট পাবেন। যদি আপনি পেয়ে যান, আপনার নাম্বার আপনার নাম দেওয়া থাকবে আমাদের বক্সে, আর একটা সাথে আপনি একটা টোকেন পেয়ে যাবেন।
আচ্ছা, এইটা হইতেছে আমরা সবুজ ক্রোকারিজ গ্যালারি যে দোকানটাতে আছি, এটা Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায় একষট্টি নাম্বার দোকান।
জি জি,
এই দোকানটা থেকে এই পণ্যটা যদি আপনারা কিনেন, আপনার নামে একটা টোকেন পড়ে যাবে, র্যাফেল ড্র হবে, সেখান থেকে এক হাজার দশটি পুরস্কার নাকি একশো একটি পুরস্কার।
একশো একটি পুরস্কার,
আচ্ছা, সেখানে কি মোটরসাইকেল, ফ্রিজ, টিভি থেকে শুরু করে oven.
Motorcycle, fridge, TV, oven, এরপরে আপনার এসি, দামি দামি যত পণ্য আছে সব আছে।
আচ্ছা ভাই, ওইটা তো ধরেন আমার কপালে থাকলে ভালো হইব, আপনার এই প্রোডাক্ট আমার জন্য কেমন হবে সেটা বলেন।
জি ইনশাল্লাহ আমরা দোয়া করি যে পান। এই প্রোডাক্টটা আপনার জন্য অন্তত এই শীতে ভাই নাম্বার ওয়ান একটা প্রোডাক্ট হবে ভাই।
হুম,
গোসল করতে যা কষ্ট ভাই, এই যে দেখেন দুটোটাই দেখেন, আমি কিন্তু দুইটা চালাইছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা চৌষট্টি আছে, এটা চুয়ান্ন আছে, আস্তে আস্তে বাড়তেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এখানে চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস।
আপনি কমাইতে চাইলে কমাইতেও পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এইটা রান্নাঘরে সেট করা যাবে তাই তো?
ধোঁয়াটা দেখেন কিভাবে বেরোয়, রান্না করে করতে পারবেন, ওয়াশরুমে করতে পারবেন, গোসলখানায় করতে পারবেন, সব জায়গায়। শুধু আপনার আগের কলটা খুলে এটা লাগিয়ে দেবেন, কিচ্ছু কিনতে হবে না।
ভাই আরেকটা কথা, ধরেন গাঁও গ্রাম, যেটা একদম গ্রাম বাংলা, ওইখানে তো টিনের ঘর, টিনের ঘরে ধরেন উপরে একটা আছে ট্যাঙ্ক বসাইছে, কোনোভাবে পানির লাইন আছে, এইটার জন্য কি পানির ফোর্স বেশি কমের কোনো বিষয় আছে?
জি জি, টিনের ঘরে লাগিয়ে দিবেন ভাই। জি, ট্যাঙ্কি, জি জি, বেশি কমের কোনো প্রশ্ন নাই, আমরা সিস্টেম শিখিয়ে দিব আপনাকে, ছোট স্লোর ভিতরে চালাইতে পারবেন।
তাই নাকি?
জি, আপনি আমাদের ফোন দিবেন, আমরা দেখে দিব যে আপনার পানির স্পিড একেবারে কম, ওই জায়গায় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
অসাধারণ। আচ্ছা, আপনারা ভিউয়ার্স লক্ষ্য করেন, এই প্রোডাক্টটা এখন কিন্তু আছে ফুল গরমে, এইটাকে যদি চান আপনারা এখানে অফ করে দিতে পারবেন, এরপরে কিন্তু চাইলে আবার এখান থেকে ঠান্ডা পানি নিতে পারবেন।
জি জি, ঠান্ডা পানি নিতে পারবেন, এই যে
তার মানে সারা বছর এটাকে একটা সাধারণ কল হিসেবে ব্যবহার করবেন, যখন গরম পানি লাগবে তখনই এটা geyser হয়ে যাবে।
ব্যবহার করতে পারবেন। জি, geyser হয়ে যাবে।
তার মানে তো এটা একটা রোবট ভাই।
রোবট এটা ভাই, এটা আমি এই জন্যই বললাম এটা একটা মিনি রোবট।
আচ্ছা ওকে, তো আমরা এখন এই প্রোডাক্টের দামটা জানতে চাই ভাই।
এটা আজকে ভাই ধামাকা একটা অফার দেবো। আরেকটা জিনিস ভাই, যারা অরিজিনালটা নেবেন এটা দেখে নেবেন
হ্যাঁ, আচ্ছা, মানে পেছনের এই জায়গাটাতে এরকম আছে কিনা?
অ্যালুমিনিয়াম আছে কিনা। জি, অ্যালুমিনিয়ামটা থাকতে হবে গোল্ডেন কালার, যদি সিলভার কালার থাকে তাহলে মনে করেন এটা ডুপ্লিকেট।
আচ্ছা
দুই নাম্বার, অরিজিনালটা যেই জায়গাতেই নেন এটা দেখে নেবেন অ্যালুমিনিয়াম গোল্ডেন কালার আছে কিনা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা আজকে ধামাকা একটা অফার দিব, ভিডিওটা ছাড়ার পাঁচ দিন তক একটা অফার থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হুম হুম, সারা বাংলাদেশ। তাহলে দামটা কত দিবেন ভাই এটা বলেন?
দামটা থাকবে মাত্র বাইশশো টাকা, পাঁচ দিনের জন্য অফার, অফার প্রাইস মাত্র আড়াইশো টাকার geyser আজকে বাইশশো টাকায় পাবেন, ডেলিভারিও ফ্রি, ফ্রি সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
বাইশশো টাকা, তারপরে ডেলিভারি চার্জও ফ্রি। অর্ডার করবো কেমনে ভাই একটু বলেন তো?
স্ক্রিনে দেওয়া আমাদের দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দিব ক্যাশ অন ডেলিভারিতে।
Cash on ডেলিভারি.
তবে প্রোডাক্টটা আপনি রিসিভ করলে ভাই অর্ডারটা করবেন, আর নাহলে করবেন না, আপনার কাছে এই রিকোয়েস্টটা থাকবে।
আচ্ছা, আপনার একটা জিনিস লক্ষ্য করেন, প্রায় আঠাশশো টাকার প্রোডাক্ট কিন্তু ভাই বাইশশো টাকায় দিচ্ছে, ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, এই যে দেখেন, জি দেখেন কিভাবে ধোঁয়াটা উঠতেছে।
ইভেন উনি কিন্তু বলতেছে ক্যাশ অন ডেলিভারি। তার মানে আপনার যদি একমাত্র প্রোডাক্টটা প্রয়োজন পড়ে তাহলে আপনি অর্ডার করবেন, অন্যথায় অর্ডার করে যদি কেউ কনফার্ম না করেন তাহলে কিন্তু এই লোকের একটা লস।
জি, লস, আমার লসটা যদি আপনি করেন আল্লাহ আপনার লস করে দিবে।
এই কাজটা কখনোই করবেন না।
আমি আপনাকে ভালো একটা প্রোডাক্ট দিব ইনশাল্লাহ, আপনিও ভালোটা পাবেন।
ওকে,
আর একটা টোকেন থাকবে।
তবে এইরকম একটা টোকেন বুঝে নিবেন, যে টোকেনটা উনি আপনার হয়ে ড্র করে দিবে, কিংবা যারা সরাসরি দোকানে আসবেন, Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলা, দোকান নাম্বার সিক্সটি ওয়ান, টোকেনটা নিজের হাতে ড্র করে যাবেন, একশো একটি পুরস্কারে যে কোনো একটি হয়ে যেতে পারে আপনার।
আপনার ইনশাল্লাহ
তো এই কল কিনে কিন্তু মোটরসাইকেলও জেতার সুযোগ আছে।
সুযোগ আছে।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।